পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে অসুস্থ হয়ে পড়লেন বৃদ্ধ, দীর্ঘ সময় পরেও মিলল না চিকিৎসা। গতকাল বুধবার পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে এই মর্মান্তিক ঘটনা ঘটে। ট্রেনের মধ্যে অসুস্থ হয়ে পড়েন এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধ। যাত্রীদের সুরক্ষা ও আরামের জন্য নির্ধারিত প্রিমিয়াম ট্রেন হওয়া সত্ত্বেও ট্রেনে কোনো মেডিকেল টিম ছিল না। অভিযোগ, রেল আধিকারিকেরাও দীর্ঘক্ষণ কোনো ব্যবস্থা নেননি। চোখের সামনে এই ঘটনা ক্যামেরাবন্দি করেন বাংলা চিত্র পরিচালক ওম চন্দা। আপনারা দেখছেন ওম চন্দার সেই ফেসবুক লাইভ।
নমস্কার, আমি ওমচন্দ্র। আমরা রয়েছেন বন্দে ভারত ট্রেনে কটক থেকে একটি বয়স্ক লোকের এই অবস্থা হয়েছে। দেখুন, বন্দে ভারত ট্রেনে একটি একটু আসছে, একটি প্রিমিয়াম ট্রেনে সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি। ভুবনেশ্বরে গাড়ি আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, গাড়ি ছেড়ে দিচ্ছে, টিটিরা কোনো চলে যাচ্ছে, বলছে আপনারা যা পারবেন করুন। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে দেখুন, আমরা সবাই যাত্রীরা সবাই চেষ্টা করছে, আধা ঘন্টার ওপর হয়ে গেছে, পুলিশ প্রশাসন কিছু করছে না, কোনো মেডিকেল টিম নেই। সরকারের কাছে অনুরোধ, এই ভিডিওটা চূড়ান্ত জায়গায় দিল্লি অব্দি পৌঁছে যাক। দেখুন মোদি গভর্নমেন্ট, এই হচ্ছে বন্দে ভারত প্রিমিয়াম মোদি গভর্নমেন্টের ট্রেন। দেখুন মোদিজি, আচ্ছা দিন বলে কিছু হয় না, আচ্ছা দিন আপনি এখনো করতে পারেননি, আপনার গভর্নমেন্ট কিচ্ছু করতে পারেনি। দেখুন দেখুন ভুবনেশ্বরের মতো জায়গাতে, ভুবনেশ্বরের মতো জায়গাতে ট্রেন আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছে, কোনো স্ট্রেচার নেই, কোনো অ্যাম্বুলেন্স নেই, কিচ্ছু নেই। টিটিদেরকে বলা হচ্ছে, টিটিরা বলেছে আমরা ফোন করেছি, তারপরেও কিন্তু কোনো লোক কেউ আসেনি, সবাই প্রশাসনের পালিয়ে গেছে, প্রশাসনের লোক সব পালিয়ে গেছে,
সবাই পালিয়ে গেছে, প্রশাসনের লোক সব পালিয়ে গেছে, পুলিশ পালিয়ে গেছে,
টিটিও নেই। দেখুন,
সাহায্য করছে না, মানুষ অসহায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাচ্ছে, মানুষ দেখছে,
সবাই
হয়ে গেল দেড়
দেড় ঘন্টা ধরে মানুষ দেখছে, মানুষ করে কোনো সাহায্য নেই, প্রশাসনের কোনো সাহায্য,
প্রশাসনের কোনো সাহায্য নেই। দেখুন মানুষটাকে দেখুন, আমরা সকলে ট্রেনের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখন আমরা ভুবনেশ্বর স্টেশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, টিটিরা চলে গেছে, সবাই পালিয়ে গেছে, কেউ নেই।
সাহায্য করছে।
আধা ঘন্টার ওপর হয়ে গেছে, না আছে কোনো অ্যাম্বুলেন্স, না আছে কোনো স্ট্রেচার। মোদি গভর্নমেন্ট আপনারা দেখুন, আচ্ছা দিন বললে হয় না, বন্দে ভারতের মতন প্রিমিয়াম ট্রেনে আজ এই পরিণতি। সাধারণ মানুষের সাধারণ মানুষের প্রভাব কোথায়? আপনি সাধারণ মানুষের দায়িত্ব কোথায় নিচ্ছেন? দেখুন
আপনি একজনকে ফোন করলেন না যে ছ নম্বরে?
দেখুন দেখুন
কোন রকম পুলিশ নেই, পুলিশ পালিয়ে গেছে, প্রশাসনের লোক, রেলের কর্তৃপক্ষ সমস্ত লোক পালিয়ে গেছে, কোন রকম সাহায্য নেই। লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ধরে সাধারণ মানুষ।
দেখুন, ভুবনেশ্বরের মতো জায়গাতে, উন্নত মানের জায়গাতে এখানে একটা, আজকে ভাবুন, আজকে যদি কোনো মন্ত্রী বা ভিআইপি লোকের ওদের হতো এরকম ঘটনা, তাহলে কি তারা তারা এরকম থাকতো? দেখুন
নেই দাদা, ছেড়ে দিন, বেকার, ব্যাড লাক, ব্যাড লাক, ছেড়ে দিন।
প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সবাই কিন্তু সবাই কিন্তু এখান থেকে পালিয়েছে, পুলিশ, জিআরপিএফ সবাই পালিয়ে গেছে, টিটিরাও পালিয়ে গেছে।
কিছুই পাবে না।
দায়িত্বই নেবে না। বাইরেটা আরো বেশি গরম না।
আজ আমরা ভুবনেশ্বরের মধ্যে জায়গাতে রয়েছি। এটা পশ্চিমবাংলার নয়, এটা ভুবনেশ্বরের জায়গা। এটা এটা বিজেপি গভর্নমেন্টের জায়গা, এটা বিজেপির জায়গা। এটা পশ্চিমবাংলা, এটা আমাদের দেখতে হতো না। পশ্চিমবাংলার অনেক আগে আমাদের ব্যবস্থা হয়ে যেত। আমাদের দিদি অনেক কিছু করে, এই মাত্র এই মোদি গভর্নমেন্ট কিচ্ছু করতে পারবে না।
খালি বড় বড় কথা বলা হয়, খালি বড় বড় কথা বলা হয়।
আপনারা যাদেরকে ভোট দিয়েছেন না, তারা কিচ্ছু করতে পারবে না। জনগণের কথা সবাই একটু বলুন। ভয় নেই দাদা, ভয় নেই, একটু বলুন দিদি কিছু।
আমাদের পশ্চিমবঙ্গ হলে অনেক ভালো এ করতে পারতো। এখানে কোনো আহ, আমাদের তো ওই দেড় ঘন্টার ওপরে উনি এইভাবেই পড়ে আছেন, ওনার প্রাণটা চলে যাচ্ছে। এখানে কোনো তো ব্যবস্থাই নেই, ব্যবস্থাই নিতে পারেনি।
দিদি একটু আপনি কিছু বলুন দিদি, সাধারণ দর্শক। দিদি বলবে না, সবাই চুপ। এখনো এখনো অব্দি আধা ঘন্টা ক্রস করে প্রায় পঞ্চাশ মিনিট হয়ে গেছে,
ঘন্টা, দেড় ঘন্টার
দেড় ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টারও বেশি।
একটু ছবিটা দেখান, একটু ছবিটা দেখান না, ছবিটা দেখান না।
এখনো পর্যন্ত কোনো ব্যবস্থাই নেই।
দেখুন এই হচ্ছে, দেখুন এই দেখুন, এই দেখুন,
থাকলেও এখন মেডিকেল এমার্জেন্সি জিনিস ইকুইপমেন্টস না থাকলে
মেডিকেলের কিন্তু কোনো এমার্জেন্সি এখনো অব্দি আসেনি, এক ঘন্টার ওপর হয়ে গেছে। দেখুন
হ্যাঁ করুন তো, মুখে একটা আওয়াজ আসছে, হ্যাঁ করুন।
এই হচ্ছে বন্দে ভারত ট্রেন, দেখুন, যার জন্য আপনারা সবাই ব্লগিং করেন, এত ছাতার মতো অনেক কিছু করেন। এই হচ্ছে বন্দে ভারত ট্রেন, দেখুন। হ্যাঁ হ্যাঁ,
মারলে যখন আসছে
ওয়াইফ কিছু বলুন তো।
উনি কলিগ, উনি কলিগ
C two C two C two coach number दो, C two Vande Bharat train का सी टू में।
অফিসের কাজে যাচ্ছিল।
আমি লাইভটা এক্ষুনি এন্ড করছি। ভুবনেশ্বরের ট্রেন দাঁড়িয়ে আছে, যতক্ষণ না এনার কিছু পুলিশ যতক্ষণ না পারে না নিয়ে যাবে, ট্রেন কিন্তু এখান থেকে এগোবে না।
প্রত্যক্ষদর্শীদের দাবি, ভুবনেশ্বর স্টেশনে ট্রেন দাঁড়িয়ে থাকলেও প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কোনো সাহায্য এসে পৌঁছায়নি। টিকিট পরীক্ষক বা অন্য কোনো রেলকর্মী এগিয়েও আসেননি। যাত্রী ও স্থানীয় মানুষজন সিপিআর দেওয়ার চেষ্টা করলেও ট্রেনে ছিল না কোনো স্ট্রেচার, ডাক্তার বা জরুরি চিকিৎসার ব্যবস্থা। ভিডিওতে দেখা যায় সাহায্যের জন্য আবেদন জানাচ্ছেন উপস্থিত যাত্রীরা, তবু কোথাও কোনো সাড়া নেই।
প্রত্যক্ষদর্শীরা অনেকে দাবি করেন, যদি কোনো ভিআইপির ক্ষেত্রে এমন ঘটনা ঘটত তাহলে দ্রুত ব্যবস্থা নেওয়া হতো। তাদের অভিযোগ, এই ঘটনায় রেল কর্তৃপক্ষের চরম গাফিলতি রয়েছে। অনেকে আবার বলছেন, এই ঘটনা পশ্চিমবঙ্গে হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দ্রুত ব্যবস্থা নেওয়া হতো। ঘটনার প্রায় দুই ঘন্টা পরে রেলের আরপিএফ এবং অন্যান্য রেল আধিকারিকেরা এসে অসুস্থ বৃদ্ধকে স্থানীয় হাসপাতালে পাঠান। জানা যায়, গতকাল দুপুর বারোটা তিরিশ মিনিট নাগাদ হাওড়া থেকে পুরী যাওয়ার সময় ট্রেনে থাকা বছর সাতান্নর ওই যাত্রী অসুস্থ হয়ে পড়েন এবং তাকে ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন থেকে অ্যাম্বুলেন্সে করে একটি বেসরকারি হাসপাতালে প্রথমে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় ভুবনেশ্বরের রেলওয়ে সুরক্ষা বাহিনী তথা আরপিএফ কর্মীরা অসুস্থ হয়ে পড়া ওই ব্যক্তির সাথেই ছিলেন। হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানকার চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
দেখুন, कोई जीआरपी है? कौन है आपका? आपका आईडी क्या है? आपका आईडी क्या है? आप आप कौन है? हाँ, आप इतना लेट आए, आप बोलिए बोलिए बोलिए, लेट आइए। आप आप इतना लेट आए क्यों आइए बोलिए? आप क्यों आइए? आप फॉल्स। দাঁড়া, দেখি দেখি, দাঁড়া।
ওনার ব্যাগগুলো দিয়ে দিন। হাওড়া-পুরী বন্দে ভারত মে
দেখবেই না।
চাদর আছে দিন তো, বড় চাদর দিন তো, চাদর দিন তো,
চাদর থাকলো, চাদর মধ্যে করে
পাখাটা
এই যে চাদর,
এই পাখাটা তখন খাইয়ে দিল।
দাদা চাদর নিন, চাদর।
চাদর লাগবে না, চাদর আর লাগবে লাগবে না, চাদর লাগবে না, চাদর নামানোর জন্য নেওয়া হয়। আরে ওনাকে নামতে দিন, ওনাকে নামতে দিন, ওনার আরে ওনার ওয়াইফকে নামতে দিন, ওনার ওয়াইফকে নামতে, ওনার ওয়াইফকে নামতে দিন। ভিড়টা সরান।
আপনি নামুন, নামুন, আমি ব্যাগ
একজন এখানে দাঁড়িয়ে যান, এখন এখানে দাঁড়িয়ে যান একজন।
আচ্ছা, নামটা? এক ঘন্টার ওপর ট্রেন দাঁড়িয়ে তারপরে এখন আসছে, এক ঘন্টা পরে পেটার পর আসছে।
আপনি ওদিক দিয়ে যান, একটু ছেড়ে দিন, ছেড়ে দিন।
এই হচ্ছে পুলিশ, সিআরপিএফ।
ব্যাগটা আছে, ব্যাগটা, এই ব্যাগটা
আপনার তো।
Shame Modi government, shame, shame Modi government. এটা প্রধানমন্ত্রী, আপনি এটা এটা একদম, আপনি প্রধানমন্ত্রী পদ ছেড়ে দিন, এটা আপনার এটা আপনার যোগ্য জায়গা নয়। ওই সিটটা ছেড়ে দিন, এটা আপনার জন্য একদমই নয়। দেখুন দেখুন,
सामान सब लोड कर दिया था ना? सामान लोड कर दिया था।
হ্যাঁ হ্যাঁ, Modi government, I shame you.
हाँ, सारे सामान निकाला।
তুমি চেয়ারটা ছেড়ে দাও, এই চেয়ার তোমার জন্য নয়, যেখানে তোমার কোনো নিরাপত্তা নেই তোমার দেশের নাগরিকদের। এই আমার মনে হয় না আচ্ছে দিন আর নেই, মোদিজির আর আচ্ছে দিন নেই। ওকে, এখন আমাদের ট্রেন ছাড়ছে।
আগে।